হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এমটি রুফটপ গার্ডেন। আমি Mohitosh Talukder আছি আপনাদের সাথে। তো এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম portulaca moserose বা 9 o'clock যে নটার ফুল, সেই ফুলের বীজ থেকে কী করে চারা তৈরি করতে হয় সেই সম্পর্কে। তো আজকে আমি আর একটা ভিডিও আপনাদের দেখাবো যে এই বর্ষাকালে কি করে এই portulaca moserose বা 9 o'clock যে নটার যে ফুল আছে সেই গাছের পরিচর্যা কী করে করতে হয়। কারণ আমরা অনেক সময় দেখি বর্ষাকালে এই গাছটি পচে যায়, মরে যায়, গাছে ফাঙ্গাস লেগে যায়, মিলিবাগের খুব আক্রমণ হয় এবং গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ফোটে না। যেহেতু এটা শীতের ফুল, শীতের সময় বেশি ফুল ফোটে, তো বর্ষাকালে যদি আমরা একটু এই গাছের পরিচর্যা সঠিকভাবে করি তাহলে কিন্তু গাছটিতে পর্যাপ্ত পরিমাণে ফুল আমরা দেখতে পাবো এবং গাছটি খুব সুন্দরভাবে গ্রো করবে এবং বেঁচে থাকবে, যার ফলে শীতকালে কিন্তু গাছটি থেকে বেশি পরিমাণে ফুল আমরা পাবো। তো সেই সম্পর্কে ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি প্লাস্টিকের 8 ইঞ্চি টবের এই moserose বা portulaca রয়েছে। তো দেখুন তাতে কি পরিমাণে ফুল ফুটেছে এবং গাছটি কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করছে এবং তার সাথে কিন্তু কিছু মিলিবাগের আক্রমণ, এই যে দেখতে পাচ্ছেন আমরা, আক্রমণ অলরেডি শুরু হয়ে গেছে। তো এর থেকে আমরা কি করে গাছকে বাঁচাবো এবং গাছের পরিচর্যা সঠিকভাবে করব, আর এরকমভাবে পর্যাপ্ত পরিমাণে ফুল হবে। দেখতে পাচ্ছেন ভালোই ফুল ফুটেছে, দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে আমার এই গাছটিতে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখানে মাল্টি কালার রয়েছে, বিভিন্ন কালারের ফুল এখানে রয়েছে এবং ফুলের পরিমাণও দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে গ্রো করছে দেখতে পাচ্ছেন এবং কত সুন্দর ফুলও ফুটেছে এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এই গাছটিতে খুব সুন্দর ফুল ফুটেছে, কিন্তু ফাঙ্গাস লাগার কারণে কিছু গাছ শুকিয়ে মারা গেছে। তো এই যে ফুল সুন্দর ফুটেছে, কিন্তু কিছু গাছে মারা গেছে, মারা যাওয়ার ফাঙ্গাস লাগার কারণে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে গাছগুলো এরকম যখন ফাঙ্গাস লাগে বর্ষাকালে কিংবা মাটি যখন বেশি ভিজে থাকে তখন কিন্তু এইভাবে গাছগুলো গোড়া থেকে শুকিয়ে মারা যায়। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে গাছগুলো গোড়া থেকে শুকিয়ে মারা যায়। এটা বিশেষ করে বর্ষাকালেই হয়। বর্ষাকালে এই গাছে বেশি ফাঙ্গাস লাগে এবং মিলিবাগের আক্রমণ হয়। এই দেখুন এই গাছগুলো এইভাবে কিন্তু কয়েকটা গাছ মারা গেছে গোড়া থেকে শুকিয়ে। মাটি যদি বেশি ভিজে থাকে কিংবা ফাঙ্গাস লাগে তাহলে গোড়া থেকে শুকিয়ে গাছটি মারা যায়। তো এইটা আমরা কী করে প্রতিরোধ করব? তো এর জন্য আমাদের সবচেয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হলো গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যাতে বৃষ্টির জল বেশি না জমে, টবের গোড়াতে বেশি না যাবে টবের মাটিতে।
আর এই গাছটির মাটিটা এমনভাবে তৈরি করতে হবে যাতে জলটা খুব সুন্দরভাবে ড্রেনেজ হয়ে যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছটি সারভাইভ করবে। এবং গাছের মাটি অবশ্যই শক্ত থাকবে, বেশি মানে একটু ড্রাই থাকবে, যাতে বেশি যদি ভিজে থাকে হালকা ড্রাই থাকবে, বেশি ভিজে থাকলে তাহলে কিন্তু গাছটিতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যাবে, সুন্দরভাবে গ্রো করবে না। তো এর জন্যে আমাদের গাছটিকে হেলদি রাখার জন্য দিতে হবে যেটা, সেটা হলো আপনার গাছের গোড়াতে এক কোয়া রসুন আর তার সাথে কিছুটা পরিমাণ সয়াবিন দানা আর তার সাথে এক চামচ মতন চিনি, এই তিনটে জিনিস ভিজিয়ে রাখতে হবে। এটা আপনি স্প্রেও করতে পারেন আর গাছের মাটিতেও দিতে পারেন। এতে কী হবে, গাছ হেলদি থাকবে, গাছের শেকড়ের বৃদ্ধি হবে এবং গাছের যে ফুলের পরিমাণ সেটা বেশি হবে, গাছের ফুলের পরিমাণটা বেশি হবে, গাছ হেলদিও থাকবে। আর যদি গাছের ফাঙ্গাস আমরা দূর করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারি ফাঙ্গিসাইড ব্যবহার না করে, তাহলে যদি আমরা কেমিক্যাল না দিই তাহলে আমরা নিম অয়েল, এক চামচ নিম অয়েল, তার সাথে এক চামচ খাবার সোডা, বেকিং যে পাউডার আছে সেটা, এবং তার সাথে এক চামচ ডিটারজেন্ট পাউডার বা জামা কাপড় কাচার যে আমরা সার্ফ ব্যবহার করি, এই তিনটে জিনিস এক চামচ করে নিয়ে 1 লিটার জলে গুলে নিতে হবে। সেইটা এই গাছে সম্পূর্ণভাবে স্প্রে করে দিতে হবে। তাহলে এর থেকে যে মিলিবাগ এবং যে ফাঙ্গাসের যে আক্রমণটা সেটা আমরা প্রতিরোধ করতে পারবো এবং গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে এবং হেলদি থাকবে। যার ফলে কী হবে, শীতের সময় গাছটিতে আমরা অনেক প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবো। তো দুটো জিনিস বললাম যে গাছের ফাঙ্গাস কী করে রোধ করতে হবে এবং গাছকে হেলদি রাখার জন্যে আমরা কী ব্যবহার করতে পারি, এবং গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল এবং গাছে কুড়ি আসবে তার জন্যে আমরা 15 দিন অন্তর গাছের টবের মাটিতে এক চামচ চা পাতা নিয়ে সেই চা পাতাটা আমরা গাছের মাটিতে মিশিয়ে দেবো, ছড়িয়ে দেবো গাছের টবের মাটিতে, এবং তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। এটা আমরা 12 ঘন্টা কিংবা 24 ঘন্টা চা পাতাটা ভিজিয়ে সেই ভেজানো জলটাও দিতে পারি, অথবা ডাইরেক্ট আমরা এক চামচ চা পাতা গাছের গোড়ার টবের মাটিতে দিতে পারি। তাহলে এক্ষেত্রে গাছ হেলদি থাকবে এবং গাছের ফুলের পরিমাণও অনেক বেশি হবে। আর বর্ষাকালে গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে সানলাইট, সূর্যের আলোটা সম্পূর্ণ ভালোভাবে লাগে, কারণ যদি ছায়াযুক্ত জায়গায় থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু মিলিবাগ এবং ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে আমি এইভাবে ট্রিটমেন্ট করেছি, যে কারণে দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু এখনও হেলদি রয়েছে এবং গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এবং কুড়ি আসছে। যেহেতু এটা বর্ষাকাল, তবুও কিন্তু দেখুন গাছটি কত সুন্দর হেলদি রয়েছে। এবং গাছের মাটিটা আমি সবসময় একটু শুকনো রাখি, যাতে পুরোপুরি যদি ভিজে থাকে তাহলে আগেই বলেছি যে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে।
এই যে দেখতে পাচ্ছেন, দেখুন গাছের মাটিটা কিন্তু শুকনো আছে, পুরোপুরি ভেজা নেই, যে কারণে কি গাছের বৃদ্ধিটা খুব ভালোভাবে হচ্ছে এবং ফাঙ্গাস লাগছে না। আর এর আগে আমি দেখিয়েছিলাম বীজ থেকে চারা তৈরি করা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কারোর প্রশ্ন থাকে অথবা যদি আপনারা কিছু জানাতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই যে মিলিবাগ দেখতে পাচ্ছেন, এই যে মিলিবাগ, তো এটাকে আমরা যদি অল্প একটুখানি মিলিবাগ লাগে তাহলে সেক্ষেত্রে আমরা সেটা কেটে ফেলে দিতে পারি। আর যদি বেশি পরিমাণে মিলিবাগ লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের স্প্রে করতে হবে কীটনাশক, অথবা যেটা বললাম নিম অয়েল, এবং তার সাথে এক চামচ খাবার সোডা, বেকিং পাউডার, তার সাথে এক চামচ ডিটারজেন্ট পাউডার বা জামা কাপড় কাবার সার্ফ, এই তিনটে জিনিস মিশিয়ে 1 লিটার জলে গুলে আমরা সেটা স্প্রে করতে পারি ফাঙ্গিসাইড এবং মিলিবাগের আক্রমণ রোধ করার জন্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আর যদি আপনারা কোনো কিছু জানতে চান অথবা জানাতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড করে থাকি। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।